কর্তৃক আয়োজিত ভারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদ এবং মধ্যপ্রাচ্যে Israel এর নির্মম আগ্রাসী এই সমস্ত মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রতিবাদ এবং Israel Israel কে থামিয়ে দেওয়া এবং বিশ্বের বুকে Israel থাকতে পারে না এই দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা মোহতারাম মাওলানা ইমতিয়াজ আলম, আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা অধ্যক্ষ মুসাদ্দেক বিল্লাল মাদানী, আজকের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জননেতা শেখ ফজলে বারী মাসুদ, উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, নগর দায়িত্বশীল বর্গ, ইয়েমেনে হামলা করেছে আর ফিলিস্তিন ফিলিস্তিনকে তো পুরো ধ্বংসই করে দিয়েছে। তারা প্রতিনিয়ত মুসলমানদেরকে হত্যা করছে। শুধু সাধারণ মুসলমান নয়, তারা হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করেছে, তারা হিজবুল্লাহর প্রধান নাসরুল্লাহকে হত্যা করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, হে মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ, আর কবে আপনাদের ঘুম ভাঙবে? আজ এক Israel সমস্ত মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ভিন্ন অর্থে সমস্ত মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এখনো আপনারা নীরব, নিশ্চুপ, আপনাদের ঘুম কবে ভাঙবে? একই সাথে আমরা বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আমাদের ঈমান। আমরা রাসূলের জন্য মরতে পারি, আমরা রাসূলের জন্য রক্ত দিতে পারি। সুতরাং স্পষ্ট করে বলতে চাই, ভারতের রামগিরি যে অপরাধ করেছে তাকে সমর্থন করে বিজেপি নেতা যে বক্তব্য দিয়েছে, এটি স্পষ্ট বিজেপি সরকার ইসলাম মুসলমানের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছে। তাই আমরাও আমাদের সরকারকে বলতে চাই, ফ্যাসিবাদী সরকারের মতো আচরণ করবেন না। এদেশের এদেশের মুসলমানের ঈমান আকীদার সাথে একমত পোষণ করে ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এর কড়া প্রতিবাদ করুন, অন্যথায় ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে এদেশের মুসলমানরা যেমন রাস্তায় নেমে এসেছে, আপনাদেরকে বিদায় করতেও কোনো সময় লাগবে না। আমরা রাসূলের অবমাননা সহ্য করতে পারি না, পারবো না, পারবো না ইনশাল্লাহ। তাই আজ থেকে এই ভারতের বিরুদ্ধে মুসলমানদের সর্বাত্মক বয়কট শুরু হবে। সর্বস্তরে ভারতীয় পণ্য বয়কট করতে হবে।
ভারতে সকল ধরনের সফর বন্ধ করতে হবে। ওরা আমাদের ভিসা দিবে না, আমরা এই ভিসার তোয়াক্কা করি না, বরং আমরা এই চিকিৎসার জন্য ভারত যাব না, প্রয়োজনে পাকিস্তান যাব, থাইল্যান্ড যাব, সিঙ্গাপুর যাব, কিন্তু ভারত যাব না। ভারতীয় কোনো পণ্য মুসলমানের দোকানে বিক্রি হবে না, ইসরায়েলি কোনো পণ্য মুসলমানের দোকানে বিক্রি হবে না ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি।
একের পর এক হামলা করে শিশু গণহত্যা থেকে শুরু করে বড় বড় যারা ইসলামের ধারক বাহক, সারা বিশ্বে ইসলামকে যারা মিটিয়ে দিতে চায়, আর এই ইসলামী ষড়যন্ত্রের প্রতিবাদে যারা রুখে দাঁড়িয়েছিল, সেই সব নেতাদেরকে একের পর এক হত্যা করে চলছে জারজ রাষ্ট্র Israel. বাংলাদেশ থেকে বলতে চাই, আপনাদের এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ড বন্ধ করুন। বাংলাদেশ থেকে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। সাথে সাথে বলতে চাই, আপনি যে দেশের যত বড় নেতা হন না কেন, আমার নেতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে একটা উক্তিও আপনার মুখে মানায় না। তিনি সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ঠিক কিনা ভাইরা? সর্বজন স্বীকৃত সর্বশ্রেষ্ঠ মহামানবের বিরুদ্ধে আপনি কটূক্তি করবেন, বাংলার মুসলমান বসে থাকবে, আঙ্গুল চুষবে, এটা ভাবলে আপনি ভুল করবেন, ঠিক কিনা ভাইরা? প্রয়োজনে বাংলাদেশ থেকে সেই মুম্বাইয়ের বিরুদ্ধে মুম্বাইয়ের অভিমুখে লং মার্চ করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনের সর্ব আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দাবি জানিয়ে, আহ্বান জানিয়ে বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ নুরুজ্জামান সরকার।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বুকে ধারণ করি, অন্তরে ধারণ করি। যারা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে তাদেরকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, কোন মুসলমান সহ্য করবে না, যে কোনো মূল্যে তাদেরকে প্রতিহত করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ব্রাহ্মণ্যবাদীরা মুসলমানদেরকে বলে সন্ত্রাসী জঙ্গি। আমরা বলতে চাই, যদি মুসলমানরা সন্ত্রাসী জঙ্গি হতো, এই ভারতীয় উপমহাদেশে হতো, যদি মুসলমানরা সন্ত্রাসী হতো, তোমার মতো রামগিরি কেন তোমার বাবার জন্ম হতো না। আজকে বিভিন্ন ইস্যুতে দাঙ্গা লাগিয়ে এই সাম্প্রদায়িক গোষ্ঠী হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে। এই গুজরাটের দেশে মোদির নির্দেশে শুধু গুজরাটে ত্রিশ হাজার মুসলমানকে শহীদ করা হয়েছিল, আমরা সকলেই জানি। আজকে স্পষ্ট করে বলতে চাই, তোমরা থাকবে না। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার।